হ্যালো বন্ধুরা, আপনার দেখছেন এস বাংলা ইউটিউব চ্যানেল। তোমাদের ইতিমধ্যে কিন্তু জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা কবে দেবে সেই সমস্ত বিষয়ে আলোচনা করতে এসেছে এই ভিডিওর মাধ্যমে। তো লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এই সমস্ত টাকা কী মাসে কত তারিখে দেবে সেই সমস্ত বিষয়ে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। অন্যথা ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু হেডলাইনে বলে হয়েছে স্পষ্ট করে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা কবে দেবে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, lokhir vandar taka kobe ঢুকবে। নতুন বছর 2025 পড়ে গিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তারপর কিন্তু বলা হয়েছে সালের নতুন বছরে কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, এই বিষয়ে বিস্তারিত আজকে এই প্রতিবেদনে আলোচনা করব। তারপর কিন্তু বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন তার কাছে আগে মানুষ পরে দল। এই আদর্শকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরেন তিনি। তারপর কিন্তু বলা হয়েছে মুখ্যমন্ত্রী জানিয়েছেন রাজ্যের অন্যতম বড় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তারা সংখ্যা এই মুহূর্তে 2 কোটি 21 লক্ষ। তিনি জানিয়েছেন সম্প্রতি নতুন করে আরও 5,07,000 মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হতে চলেছেন। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে 5,07,000 মহিলা লক্ষ্মীর ভাণ্ডার আবার কিন্তু যুক্ত হতে চলেছে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, এখন পর্যন্ত এই প্রকল্পে 890 কোটি টাকা রাজ্যে কোষাগার থেকে খরচ করা হয়েছে। যে সকল মহিলারা অনেক দিন থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন অথচ টাকা পাননি, তারা এবার লক্ষ্মীর ভাণ্ডার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছে। 2025 সালে নতুন পুরনো উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়াও যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য 2025 সালে জানুয়ারি মাসে শেষ সপ্তাহে নাগাদ দুয়ারে সরকার ক্যাম্পে আয়োজন করা হয়েছে। অর্থাৎ বন্ধু, এখানে কিন্তু বলা হয়েছে এই জানুয়ারি মাসে শেষ সপ্তাহে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আয়োজন করা হয়েছে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই সকল মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রকল্পে আবেদন করতে পারবে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাসে আপডেট। সম্প্রতি নতুন বছর পরে গিয়েছে 2025 সালের জানুয়ারি মাসে প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে জানুয়ারি মাসে প্রথম সপ্তাহে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার টাকা দেওয়ার আপডেট চলে এসেছে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, বর্তমানে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন মাসের ঘরে জানুয়ারি মাসে লেখা চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। তো পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে মানে আপনাদের টাকা ইতিমধ্যেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে ঢুকে যাবে, এটা বলা হয়েছে এখানে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, সরকারের তরফ থেকে যখন টাকা ছাড়া হয় সেই সময় পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস লেখা চলে আসে। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে সরকারের তরফ থেকে যখন টাকা ছাড়া হয় তখন কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, সরকারের তরফ থেকে 2025 সালে জানুয়ারি মাসে প্রকল্পের টাকা ছাড়া প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, জানুয়ারি মাসে কবে লক্ষীর ভান্ডার টাকা ঢুকবে। তো এখানে কিন্তু বলা হয়েছে হেডলাইনে যে জানুয়ারি মাসে কবে লক্ষীর ভান্ডার টাকা ঢুকবে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপডেট ইতিমধ্যে চলে এসেছে, সুতরাং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে 6 জানুয়ারি সোমবার থেকে আসতে শুরু করবে এবং সকল ব্যাঙ্ক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে 15 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে সোমবার 6 জানুয়ারি মধ্যে টাকা ঢোকা শুরু হবে, অন্যথা 15 তারিখের মধ্যে আপনাদের সকল মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার টাকা ঢুকে যাবে। তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধিনী ভাতা টাকা কবে ঢুকবে? বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার ইত্যাদি পেনশন প্রকল্পের টাকাগুলি জানুয়ারি মাসে 15 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। নতুন বছরের টাকা কি বাড়ানো হয়েছে? সম্প্রতি আপনারা বিভিন্ন মাধ্যমে থেকে খবর পেয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো হয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হয়েছে। আসলে সেই খবরটি সম্পূর্ণ মিথ্যে। এখনও সরকারের তরফ থেকে এই সকল প্রকল্পের টাকা বাড়ানোর কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে কোনো টাকা বাড়ানো অফিসিয়ালভাবে সরকার থেকে কোনো ঘোষণা করা হয়নি, অন্যথা এটা মিথ্যা। সুতরাং আপনার 2024 সালে যেরকম টাকা পেয়ে এসেছেন প্রতি মাসে, ঠিক সেই রকম টাকাই 2025 সালে জানুয়ারি মাসে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এখানে কী বলা হয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, যেভাবে টাকা পেয়ে আসছেন সেভাবেই কিন্তু আপনার জানুয়ারি মাসে টাকা পেয়ে যাবেন। তো অন্যথা ভিডিওটাই আজকে এইটুকুই ছিল। ভিডিওটি যদি একটু ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এই সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে।